প্রতিশোধের নেশায় আবারও ফিরে আসছে রুডি। রুডি এই ওষুধ চক্রান্তের সাথে জড়িত। সে যখন ফোনে সিসিটিভি ক্যামেরায় দেখতে পায় এই ওষুধ চক্রান্ত ধরিয়ে দিয়েছে তারই শাশুড়ি মা দীপা সেনগুপ্ত, তারই পুরনো শত্রু। এই জিনিসটা দেখে রুডি প্রচণ্ড অবাক হয়ে যায়। উপরোক্ত আমরা অন্যদিকে দেখতে পাই অভ্র বাড়িতে আসে মদ্যপ অবস্থায়। সে বিধ্বস্ত অবস্থায় বাড়িতে ঢোকে, এটা দেখে সবাই অবাক হয়ে যায়। সবাই বুঝতে পারে না তার এমন হাল কিভাবে হতে পারে। যেই ছেলে কোনোদিন মদ খায়নি, মদ ছুঁয়েও দেখেনি, সে এতটা ড্রাঙ্ক অবস্থায় বাড়িতে কিভাবে ঢুকতে পারে।
এটা দেখে বড়মা অত্যন্ত রেগে যায় এবং রাগের মাথায় অভ্রকে একটা চড় বসিয়ে দেয়। তারপর বলে, তুই এই বাড়ির ছেলে হয়ে এরকম ড্রাঙ্ক অবস্থায় বাড়িতে ঢুকেছিস, তোর লজ্জা করে না? অন্যদিকে পরমার বাবা মা ঝগড়া শুরু করে দেয় বড় মার সাথে। অন্যদিকে আদিত্য এই সমস্ত কিছু দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই আদিত্যর কাছে একটা ফোন আসে। সে ফোন আসা মাত্রই সে প্রচণ্ড চিন্তিত হয়ে যায় আর এই ফোনটা আসে থানা থেকে। তারপর সে জানতে পারে থানায় কী হয়েছে। তারপর সুদীপাকে নিয়ে সে রাস্তার মধ্যে বেরিয়ে পড়ে থানায় যাওয়ার জন্য। রাস্তায় যাওয়ার পর সে থানাতে পৌঁছায় কিছুক্ষণ পর। গিয়ে সে দেখতে পায় সবাই অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে এবং একজনের হাত কেটে রক্ত বেরোচ্ছে, সে চিৎকার করছে এবং টেবিলে লেখা রয়েছে রক্তের প্রতিশোধ। এই সমস্ত কিছু দেখে আদিত্য কিছুই বুঝতে পারে না কারা এবং কে এই সমস্ত কাজকর্ম করলো এবং কেই বা প্রতিশোধ লিখে চলে গেল, কিছুতেই বুঝতে পারছে না। এরপর আদিত্য সুদীপাকে নিয়ে চলে যায় অন্য আর একটা জায়গায়। সেখানে সে সমস্ত কিছু খতিয়ে দেখার চিন্তাভাবনা করে। তারপরই হঠাৎই তারা বেরিয়ে পড়ে আবারও অন্য জায়গায় একটা খবর পেয়ে। সেখানে রুডি ফাঁদ পেতে রেখেছিল। সে তার পুরনো শত্রু দীপা সেনগুপ্তকে দেখে প্রচণ্ড চিন্তিত ছিল, তাই সে কোনো রকম রিস্ক নিতে চাইছিল না। সে মনে মনে ভাবছিল, এতগুলো বছর পর আবারও সেই পুরনো শত্রু কী করে ফিরে আসতে পারে, একই মুখ, একই চেহারা, একই সব কিছু। তারপর রাস্তার মধ্যে দীপা সেনগুপ্ত এবং আদিত্যকে দেখে সুদীপাকে দীপা ভেবে গুলি করে দেয়। দুজনকেই গুলি করে, দুজনকেই মেরে ফেলার চেষ্টা করে। তারপর আদিত্য এবং সুদীপা যখন অচেতন অবস্থায় রাস্তায় পড়ে থাকে, ঠিক সেই সময় রুডি সুদীপাকে সেখান থেকে তুলে নিয়ে চলে আসে দীপা ভেবে। তারপর গাড়ি করে নিয়ে চলে যায়, কিডন্যাপ করে।
সে সুদীপাকে দেখে ভাবে সে তার পুরনো শত্রু দীপা সেনগুপ্ত, অর্থাৎ তার শাশুড়ি মা। সে এই সমস্ত কিছু ভাবতে ভাবতে ভাবে যে এক্ষুনি একে যদি শেষ না করি আমার শত্রুর শেষ থাকবে না, আমি আমার জীবনে আবার কোনো নতুন রকম কোনো রকম কোনো বাধা চাই না। এই বলে সুদীপাকে সে একটা জায়গায় নিয়ে যায় এবং তাকে বেঁধে রাখে, আটকে রাখে এবং মনে মনে ভাবে এখানে দীপা সেনগুপ্ত এইভাবে কিভাবে আসতে পারে এবং সাথে ওটাই বা কে, আদিত্য কে হতে পারে, আমি তো কিছুই বুঝতে পারি না। সুদীপাকে সে আটকে রাখে দীপা সেনগুপ্ত ভেবে।